কত দেখছেন কি পরিমাণ ধরছে, দেখেন কি পরিমাণ ধরছে রে, ওরে বাবা রে। পিছনে যা আরো দেখাচ্ছি ভাই বোনেরা, আমি একবার লিপটা মারি বসছি বসে জীবনে যা দেখিনি ভাই বোনেরা, আজকে সে সকল জিনিস দেখে মনটা ভরে গেল। হ্যালো আসসালামু আলাইকুম, কিরম আছেন সবগুলাই? আশা করি ভালোই আছেন। ল্যাপটা মারি বসে পড়ছি ভাই বোনেরা, আসছি হলো একটা কৃষকের খেতে, মানে যাচ্ছিলাম, আসি দেখি কি এমন আশ্চর্যজনকভাবে এই টমেটোগুলো তুলতেছে, দেখে মনে হলো আপনাদের সাথে শেয়ার করি। বিশ্বাস করেন আপনারা আশ্চর্য হয়ে যাবেন। আপনারা ভাবছি কি এই টমেটো তুলে হয়তো বা মানুষজন দিয়ে, কিন্তু আমেরিকার এই প্রসেসে টমেটো তুলে সেটা জানতাম না। আজকে দেখাবো এই ভিডিও, দেখলে পরে আপনারা অবাক হয়ে যাবেন, সত্যি মনের আশাটাই পূর্ণ। দেখেন টমেটো কিভাবে তুলতেছে সেটা আপনারা দেখাবো আজকে। ওই দেখেন এই সিস্টেমের টমেটো তুলে সেটা কোনোদিন জানি নাই আমেরিকায়। দেখতে পাচ্ছেন? বাহ, দারুণ সিস্টেম তো।
কি অবাক করা বিষয়! আমি সারা জীবন জানতাম যে টমেটো তুলে হয়তো বা হাত দিয়ে কৃষক মানে মানুষ নিয়ে, এখন দেখতেছি মেশিনের সাহায্যে টমেটোগুলো তুলে। এবং একটা জিনিস খেয়াল করে দেখেন, মেশিনের সাহায্যে যখন এই টমেটোগুলো তুলতেছে এদের কিন্তু সময়ও এতটা বেশি লাগতেছে না। এই যে এত বড় একটা জমির ক্ষেত, কয়েক নিমিষেই সম্পূর্ণটাই কমপ্লিট করে ফেলবে এই মেশিনের মাধ্যমে। এদের অত্যাধুনিকের কারণেই কিন্তু এত সুন্দরভাবে কৃষিকাজ করতে পারে। তবে একটা জিনিস দেখে আপনার মন খারাপ হচ্ছে কিনা আমি জানি না, আমার কিন্তু খুব মন খারাপ হচ্ছে। খুব বেশি কিন্তু অপচয় হচ্ছে ভাই বোনেরা। দেখেন কি পরিমাণ টমেটো পড়ছে, এইগুলা দেখে আমার খুব খারাপ লাগতেছিল যে আশেপাশে এত টমেটো পড়ে আছে, যদি মানুষ দিয়ে তুলতো তাহলে কিন্তু এত অপচয় হতো না। যেহেতু মেশিন দিয়ে তুলতেছে সেই কারণে মনে হয় এত বেশি পড়ে পড়ে আছে। তবে একটা জিনিস খেয়াল করেন, এই মেশিনটা কিন্তু কয় ধরনের কাজ করতেছে। কাঁচা টমেটোগুলো একদিকে সেপারেট করতেছে, পাকা টমেটোগুলো একদিকে কিন্তু সেপারেট করতেছে। এটার কিন্তু দেখেন বুঝতেই পারতেছেন আপনারা যে কাঁচাগুলো আলাদাভাবে আছে, দেখেন পাকাগুলো, এগুলো কিন্তু সবগুলো কিন্তু নষ্টতা, এগুলো দেখেন না। ওই আরও সামনে চলেন মেশিনের সামনে, তারপরে দেখাচ্ছি যে ওরা কিন্তু পাকা টমেটো একদিকে তুলতেছে, ও অপোজিটে কাঁচা টমেটোগুলো আর এক জায়গায় যাচ্ছে। এবং গাছের দেখেন সব গাছটাও কিন্তু কেটে ফেলছে। তার মানে পাকা টমেটো কাঁচা টমেটো আলাদা করতেছে, গাছগুলো কেটে ফেলতেছে এবং জমিটাকেও পরিষ্কার করে ফেলতেছে একটা মেশিনের মাধ্যম দিয়ে। তিনটা কাজ হয়ে যাচ্ছে। কি সুন্দর বুদ্ধি রে বাবা! এমন সুন্দর যদি অত্যাধুনিক এরকম একটা মেশিন বাংলাদেশে থাকতো, বাংলাদেশের কৃষকরাও তো অল্প টাকায় কৃষিকাজ করে বড়লোক হয়ে যেত, কারণ তাই হতো না। আবার দেখেন ট্রাকটা যখন ফুল হয়ে যাচ্ছে এরপরে এই ট্রাকটা দাঁড়াচ্ছে, ওই ট্রাকটা চলে যাবে, এই ট্রাকটা দাঁড়ায়, এই ট্রাকটা আবার ফুল করবে। এই পাশ দিয়ে দেখেন ময়লাগুলো কিভাবে বের হয়ে যাচ্ছে। আমার খুব ইচ্ছা ছিল ওই গাড়িতে উঠে আর একটু ভালো দেখা, কিন্তু ওরা এত দ্রুত যাচ্ছে সেজন্য আর দেখতে পারলাম না। এটা হচ্ছে কৃষকের বাড়ি। ফুল জায়গাটা হচ্ছে টমেটো বাগানের ক্ষেত, বাট অনেকগুলো পড়ে থাকা দেখে খুবই খারাপ লাগতেছিল। আর মনে হচ্ছিল ওরা আসলে পারে জিজ্ঞাসা করবো যে তোমরা এই টমেটোগুলো পরবর্তীতে কি করো। পরে আমার হাজব্যান্ড বলল হয়তো বা এরা এই টমেটোগুলো কেচাপ বানানোর জন্য কাজে লাগাইতে পারে, দেখা যাক ওনারা আসুক, আসলে পারে ফুল জিনিসটা জানতে পারবো। যে এত পড়ে আছে সেই টমেটোগুলো দিয়ে কি তোমরা আসলে কেচাপ বানাবা নাকি এই জায়গাটাতে এভাবে পড়ে থাকবে। এদিকে আয়ন খুবই মন খারাপ, কান্নাকাটি করতেছে, সে ওই মেশিনটাতে উঠবে। তো ওর জন্য হলেও আমার এখন অপেক্ষা করতে হবে মেশিনটাতে তুলানোর জন্য।
সত্যি কথা, এমন সুন্দর জিনিসটা আমি দেখতে পেরেছি, এমন খুশি হয়েছি, আপনারা দেখাতে পারেও খুশি হয়েছি যে টমেটো যে মানুষ ছাড়া এভাবে তুলে সেটা আমি সত্যিই জানতাম না। আর সবচেয়ে খারাপ লাগতেছে কি এত অপচয় দেখে, দেখেন কত অপচয়, তাই না? এটা দেখলে আসলে খুব বেশি খারাপ লাগে। কখনো নষ্ট টষ্ট করা এভাবে দেখিনি। আমার বাপ সব সময় মানে জিনিসপত্র আমাদেরকে শিখাইছে যে একটা জিনিস পড়ে থাকলে সেই জিনিসটাও সুন্দরভাবে যত্ন করে রাখবা। তাই হয়তো বা এত ফসল নষ্ট হওয়া দেখে মনের ভিতরে খারাপ লাগছে, বাট ভাই বোনেরা আপনারা দেখাতে পারছি, এটাই আমার কাছে অনেক বেশি ভালো লাগা কাজ করতেছে। যদি ভিডিওটা ভালো লাগে ভাই বোনেরা, কেউ দেখেনি এরকম টমেটো এভাবে তুলে আমেরিকাতে, প্লিজ একটুখানি ভিডিওটা শেয়ার করেন আর একটুখানি কমেন্ট করেন আর একটুখানি বল সবাই একটু দেখান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।